ছাত্র রাজনীতি আসলে কীরকম হওয়া উচিত এই ফ্রেমওয়ার্কটা সেট করেছে আমি বলবো যে ছাত্রলীগ আমাদের সামনে, অন্তত আমাদের যেই টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডে আমরা অন্য কাউকে পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যক্তিগতভাবে এবং আমার মনে হয় সাংগঠনিকভাবে ছাত্র শিবির বিশ্বাস করে। আমি ব্যক্তিগত কথাটা যদি বলি সেটা হচ্ছে যে ছাত্র রাজনীতি হওয়া উচিত শিক্ষার্থীদের যেই স্বার্থ উদ্ধার সেটার জন্য, এবং একই সাথে অবশ্যই জাতীয় রাজনীতি নিয়ে চিন্তা থাকবে, আদর্শ থাকবে, আদর্শিক যে লড়াই সেই লড়াই থাকবে। কিন্তু দিন শেষে আমি যেই প্রফেশনে বিলং করি বা আমার যেটা পরিচয়, আমার পরিচয় হচ্ছে আমি ছাত্র। ফলে এই পরিচয়টাকে ধারণ করা এবং এটার এই পরিচয়ের কারণে যে দায়িত্বটা আমার উপর বর্তায়, এই দায়িত্বটা পালন করা অত্যন্ত জরুরি। যেটা আমরা দেখি যেই ছাত্র রাজনীতির যে রূপরেখা দেখি যে একজন ভালো ছাত্র হলে আসলে সে রাজনীতি নিয়ে আসলে কিছু ভাববে না, কিছু চিন্তা করবে না। এই বিষয়টা বরং আমি বলবো যে জাতি হিসেবে আমাদের জন্য ক্ষতিকর। ক্ষতিকর এই কারণে যে আমরা দেখতে পেয়েছি যে দীর্ঘ সময় ধরে একটা ফ্যাসিবাদ আমাদেরকে নির্যাতন চালিয়ে গেছে, কিন্তু আমরা শিক্ষার্থীরা কিছু করতে পারিনি। দু হাজার চব্বিশে এসে একটা মোমেন্টাম পেয়েছি আমরা, যেটাতে কিছু করতে পেরেছি, কিন্তু শিক্ষার্থীরা আসলে কতটুকু ইফেক্টিভ ফোর্স এটা আমরা চব্বিশে এসে বুঝতে পেরেছি।
হুম হুম।
কিন্তু আমরা যদি আরও আগে থেকে সচেতন হতাম আমাদের যে অধিকারগুলো নিয়ে, সেই অধিকারগুলো নিয়ে যদি সচেতন হতে পারতাম, তাহলে হয়তো এতদিন পর্যন্ত আমাদেরকে এই ধরনের পরিবেশের ভেতর দিয়ে যেতে হতো না। ফলে একজন ভালো শিক্ষার্থী তার অবশ্যই রাজনৈতিক চিন্তা থাকবে, তার আদর্শ থাকবে, এবং আমি আমি মনে করি যে তার যে চিন্তা আদর্শ এটা বাকিদের কাছেও প্রিচ করা উচিত। কারণ হচ্ছে যে সে যেটাকে সঠিক মনে করে এবং একটা কন্টিনিউয়াস ডিসকাশনের ভেতর দিয়ে সেই জিনিসগুলো রিফাইন্ড হতে থাকবে। পাশাপাশি আবার একজন অ্যাক্টিভিস্ট যিনি ছাত্র রাজনীতি করেন, তার একাডেমিক জায়গাগুলোতে জানাশোনা থাকা উচিত যে ঠিক আসলে একাডেমিক কোন জায়গাতে শিক্ষার্থীদের সমস্যা হচ্ছে। শুধুমাত্র এটাই তো না যে শিক্ষার্থীরা কিছু কিছু জায়গায় অভাব বোধ করছেন, শিক্ষার্থীদের একাডেমিক সমস্যাগুলো কি সেটা নিয়ে যদি আমি আমি যদি সেই সমস্যাটা ফেস না করি বা আমি যদি সেটা বুঝতে না পারি, তাহলে শিক্ষার্থীদের ওই সমস্যাগুলো আসলে অ্যাড্রেস করা সম্ভব হবে না। তো আমি মনে করি যে দুইটাকে আমরা আমাদের সমাজে কনফ্লিক্টিং আকারে দেখি। এটা থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, ছাত্র রাজনীতি নিয়ে যে ধরনের তিক্ত অভিজ্ঞতা শিক্ষার্থীদের ভেতরে আছে এটা কেটে যাবে। কারণ একটা অতি রাজনৈতিক একটা নেচার আছে যেটাতে আমরা দেখি যে বারবার একটা দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য বা দলীয় কর্মসূচির অংশ হিসেবে ছাত্র সংগঠনগুলো কাজ করে। এটা থেকে বের হয়ে এসে যদি শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করা যায়, আমি মনে করি যে ছাত্র রাজনীতির যে বর্তমান বা আগের যে ফ্রেমওয়ার্কটা ছিল সেটা সেটা থেকে নতুন যে ফ্রেমওয়ার্ক কথা আমি বলছি এটা বরং আরও বেটার এবং শিক্ষার্থীরা এটাকে গ্রহণ করছেন। আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটার প্রমাণ পেয়েছি।
না, কিন্তু এক্ষেত্রে আপনি যেমন বিশ্ববিদ্যালয়ে নিয়মিত ক্লাস করতে হয়, সেখানে ক্লাসের উপর মার্কস দেওয়া হয়। তো এমন কখনো হয় না যে আপনার এই মুহূর্তে খুবই জরুরি একটা মিটিং বা একটা সমাবেশ, একটা সভা, হ্যাঁ, একটা কর্মসূচি, বাট আপনার হচ্ছে কালকে পরীক্ষা আছে অথবা আজকে আপনার খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, এটা এখন মানে তখন কি করেন আসলে?
এটা তো এটা তো হয়, ওভারল্যাপিং অনেক কিছু হয়, কিন্তু একটা বিষয় আমি বলবো যে ছাত্র শিবিরের ক্ষেত্রে পজিটিভ, সেটা হচ্ছে যে ছাত্র শিবির মনে করে যে একজন আমার অ্যাক্টিভিস্ট কিন্তু তার পরিচয় ছাত্র বা শিক্ষার্থী, এটাই তার মূল পরিচয়।
মানে এটাই তার মূল পরিচয়।
ফলে একজনের যখন পরীক্ষা থাকে তখন তার ইমিডিয়েট ডিউটি হচ্ছে যে তার পড়াশোনাটা করা। হয়তো এই শিডিউলটা চেঞ্জ করা যাবে অথবা ওই কর্মসূচিতে তারা অংশগ্রহণ না করলেও চলবে। ফলে আমি যখন এই ফ্লেক্সিবিলিটিটা পাই আমার পরিসরে, তখন আমি আমার মতো করে কাজ করতে পারি।
না, একজন লিডার হিসেবে কি আপনি এটা পান? আপনি সেক্রেটারি, আপনি নিজেই কর্মসূচি থ্রো করছেন।
আমি আমি যখন কর্মী ছিলাম তখন এটা আমি পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি যখন আমার লিডারশিপ পজিশন থেকে যখন আমি দেখি যে আমার ম্যাক্সিমাম ম্যান পাওয়ারের এখন পরীক্ষা চলছে বা এই ধরনের ব্যস্ততা আছে, তখন আমি সেই সময়গুলোতে প্রোগ্রাম রাখি না।
হ্যাঁ। গ্রেট।
অর্থাৎ যেই সময়টাতে ক্লাস চলে সেই সময়টাতে আমরা প্রোগ্রাম রাখি না। যেই সময়টাতে সবাই সবাই ফ্রি থাকে, যেমন ছুটির দিনগুলোতে, যেমন বিশেষ করে কেরিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড এবং হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড যেই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করি, আমরা চেষ্টা করি ছুটির দিনগুলোতে রাখতে, যাতে করে সবাই এটা ফ্লেক্সিবলি এটাতে অ্যাটেন্ড করতে পারে।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা, চমৎকার। আপনি তো অনেক জায়গায় পড়াশোনা করেছেন এবং মাস্টার্স পর্যন্ত আসতে অনেক শিক্ষককে আপনি ফেস করেছেন বা ফেস করা বলবো না, অনেক শিক্ষকের কাছ থেকে আপনি হচ্ছে জ্ঞান লাভ করেছেন এবং তাদের স্নেহ ভালোবাসায় আপনি সিক্ত হয়েছেন। আপনার পছন্দের দুজন শিক্ষকের নাম বলুন।
আমি স্পেসিফাই করবো না, এটা খুবই কঠিন প্রশ্ন। আমি কারো নাম না বলেই বলি যে আমার অনেক শিক্ষক রয়েছেন, প্রত্যেকেই তাদের জায়গা থেকে কন্ট্রিবিউট করেছেন। আমি মানে আমার যে জীবন, সেই জীবনকে গঠন করার জন্য তারা পরামর্শ দিয়েছেন, শাসন করেছেন, স্নেহ দিয়েছেন। এজন্য আমি আলাদা করে কাউকে স্পেসিফাই করবো না। তবে প্রত্যেকের সাথেই আলাদা আলাদা জায়গায় আমার অভিজ্ঞতা আছে, স্মৃতি আছে। সেই স্মৃতিগুলো বিশেষ করে যারা কন্টিনিউয়াসলি গাইড করেছেন আমাকে, শুধুমাত্র শিক্ষা জীবনকে নিয়ে না, মানুষ হিসেবে কিভাবে গড়ে ওঠা যায়, পাশাপাশি আমি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, এই জায়গায় ঠিক কিভাবে, অবশ্যই চ্যালেঞ্জ আছে, তো সেই চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করা যায়, সমস্ত কিছু নিয়ে অনেকেই পরামর্শ দিয়েছেন। এই কারণে আসলে আমি দুইজন বা একজনকে স্পেসিফাই করতে চাই না।
না, কিন্তু আপনি স্পেসিফাই না করলেও আমরা কিন্তু দেখেছি আপনার আপনাকে পছন্দ করে এমন শিক্ষকরা কিন্তু আপনাকে স্পেসিফাই করে তারা বিভিন্ন সময় বলে। আমি নাম ধরে বলি, আমরা জানি যে আপনার আপনাকে যিনি খুবই ভালোবাসেন, পছন্দ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জনাব শেহরিন আমিন ভুইয়া, মোনামি মিস নামে পরিচিত, তিনি আপনাকে নিয়ে বিভিন্ন সময়ে কথা বলেছেন। তো এই যে মানে শিক্ষকদের পক্ষ থেকে যে ভালোবাসা এবং তারা যখন পাবলিক স্পেয়ারও এই কথাগুলো বলে, তখন আসলে একজন ছাত্র এবং একজন পলিটিশিয়ান হিসেবে আপনারা কতটা ইন্সপায়ার্ড হন?
দেখুন, একটা বিষয় আমি বিশ্ববিদ্যালয়ে এসে দেখেছি যে ছাত্র রাজনীতি যারা করে তারা একটু বেশি অ্যাগ্রেসিভ, একটু জোরে কথা বলবেন, এ ধরনের একটা টোন আমরা আগে থেকেই দেখে দেখে আসছি। তো এই বিষয়টা ছাত্র শিবির মানে ছাত্র শিবিরের কর্মী হিসেবে আমরা এই শিক্ষাটা পাইনি আর কি। আমরা মনে করি যে একটা নেগোসিয়েশনের ভেতর দিয়ে আমরা আমাদের অধিকারগুলোকে আদায় করব। তো এই কারণে যেই আচরণ বা আচরণের জায়গা, আচার আচরণের জায়গা, সেই জায়গায় আমরা একটা বেসিক ডিসেন্সি মেনটেন করার চেষ্টা করি। এবং আমি মনে করি যে আমার আলাদা কোনো কিছুই করতে হয়নি আসলে। এই বেসিক ডিসেন্সির যে শিক্ষাটা আমি আমার পরিবার থেকে পেয়েছি, আমার সংগঠন থেকে পেয়েছি এবং ইনস্টিটিউশনগুলো থেকে পেয়েছি, সেটার কারণেই এ ধরনের পজিটিভ ফিডব্যাক এসেছে। এটার জন্য অবশ্যই আমি কৃতজ্ঞ আমার শিক্ষক মণ্ডলীর কাছে, বিশেষ করে ম্যামের কাছে। কিন্তু আমাদের মনে হয় যে আমাদের আরও কাজ করা উচিত, আরও সতর্ক থাকা উচিত। আমরা আসলে এমন একটা পরিবেশে কাজ করি যে পরিবেশটাতে অনেক জোরে কথা না বললে আসলে কাজ হয় না। এখন আমরা কাজ করতে যেয়ে বুঝতে পারছি।
হুম হুম।
তো এক্ষেত্রে হয়তো আমরা কোনো ভুল করে ফেলতে পারি। শিক্ষকদের কাছে অবশ্যই এই অনুরোধ থাকবে যে আমরা যদি ভুল করে থাকি তাহলে আমাদেরকে শুধরিয়ে দিবেন। আমরা আগে যেরকম ছিলাম সেরকম যাতে থাকতে পারি সেই শাসনটুকু করার অধিকার তাদের আছে।
এবং সেই মোনামি ম্যাডামের সেই বক্তব্যের পর বা সেই কথার পরে কিন্তু বিভিন্নভাবে তিনি এই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে তিনি আসলে নারী শিবির কিনা বা হচ্ছে গুপ্ত শিবির কিনা, এই ধরনের কথাবার্তা কিন্তু।
দেখেন, ম্যামের সাথে আমার ইন্টারাকশন খুব বেশি দিনের না আর কি। ম্যাম সরাসরি আমার কোনো কোর্স অফার করেননি বা কোর্স টিচার ছিলেন না, কিন্তু ম্যামের সাথে সম্পর্ক ছিল। ম্যাম স্টুডেন্ট অ্যাডভাইজার ছিলেন। বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা যেতাম। আমি ডিপার্টমেন্টের সিআর বা আমাদের ডিপার্টমেন্টে টিএ বলা হয়, টিচিং অ্যাসিস্ট্যান্ট। তো সেই কারণে বিভিন্ন ইস্যু নিয়ে ম্যামের কাছে যাওয়া হতো। এর পরবর্তী সময়ে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে ম্যামের সাথে আলাদা করে একটা মানে যোগাযোগের ক্ষেত্র তৈরি হয়। বিশেষ করে ডিপার্টমেন্টে বেশ কিছু জায়গায় কমপ্লেক্সিটি ছিল, রাজনৈতিক কমপ্লেক্সিটিও ছিল। তো সেগুলোকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে খুব কম সংখ্যক শিক্ষকই জুলাই আন্দোলনে সরাসরি ভূমিকা রেখেছেন, শুধুমাত্র আমার বিভাগে না, পুরো বিশ্ববিদ্যালয়ে।
হুম।
তো এক্ষেত্রে ম্যাম যেহেতু অগ্রগামী ছিলেন, এই কারণে তার সাথে সেই ইন্টারেকশনটা ছিল আন্দোলন কেন্দ্রিক। তো এই সব মিলায়ে একটা পরিবেশ যে তৈরি হয়েছে, এই পরিবেশের আলোকেই এই আউটপুটটা এসেছে আর কি।
আচ্ছা, এই যে বললেন যে খুব কম শিক্ষক হচ্ছে জুলাই আন্দোলনটাতে সরাসরি বা প্রত্যক্ষ ভূমিকা ছিল, কিন্তু পাঁচ তারিখের পরে যে সকল শিক্ষক শিক্ষক মণ্ডলী আসলে জুলাই আন্দোলনকে ধারণ করতেন না, তারা তো এখনো স্বপদে খুব সুন্দরভাবে বহাল আছেন।
দেখুন, আজকেও এটা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা বসেছিলাম, আমরা স্পেসিফিকভাবে এই কথাটা বলেছি যে আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা যারা আন্দোলনের বিরুদ্ধে ছিল এবং সরাসরি হামলার সাথে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কিছু হয়েছে, যদিও সেটা বিতর্কিত হয়েছে যে অনেকেই অনেক হামলাকারী আছে যারা, যাদের বিরুদ্ধে এখনো বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেয়নি বা কি ব্যবস্থা নেবে সেটা স্পেসিফিকভাবে জানাচ্ছে না।
হুম।
কিন্তু ঠিক কী কারণে যারা কর্মচারী, কর্মকর্তা কর্মচারী আছেন এবং যারা শিক্ষক আছেন তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত আমরা দেখিনি। এটা নিয়ে আমরা আজকেও কথা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে। তারা আমাদের বলেছেন যে তারা দ্রুত ব্যবস্থা নেবেন, কিন্তু আমরা যেই রিয়েলিটি দেখতে পাচ্ছি এই রিয়েলিটিতে তারা দ্রুত সময়ের ভিতরে আসলে ব্যবস্থা নিতে পারবেন বলে আমরা মনে করি না, বা তাদের জায়গা থেকে এটা তারা করবেন না বলে আমার কাছে মনে হয়।
হুম।
কিন্তু একই সাথে আমরা যেহেতু শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটও পেয়েছি এবং আমরা এই জায়গায় থাকতাম না যদি জুলাই আন্দোলন সফল না হতো, জুলাই অভ্যুত্থান যদি সফল না হতো, এই গণ অভ্যুত্থান, তাহলে আমরা এই জায়গায় থাকতে পারতাম না।
হুম, হুম।
তো এই জায়গা থেকে আমাদের দুইটা আলাদা ম্যান্ডেট, একটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা নির্যাতিত হয়েছে সরাসরি এবং সেখানে অবশ্যই শিক্ষকদের একটা ভূমিকা ছিল যারা প্রশাসনে ছিল সেই সময়টাতে, এবং পাশাপাশি সারা দেশের যেই ম্যান্ডেট, অর্থাৎ জুলাই আন্দোলন আন্দোলন এবং অভ্যুত্থানের সফলতার ভেতর দিয়ে আমরা ডাকসু পেয়েছি।
হুম।
তো এই দুই ম্যান্ডেট এবং দুইটা রেসপন্সিবিলিটি আলাদা করে আমাদের কাঁধে এখন আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করব যে এটার যাতে দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন করা যায়।